আরে বয়স কতদিন চলতেছে জানেন ছোট বাচ্চাটা?
এগুলা ইদানিং দিছে, 1-1.5 মাস হবে এরকম।
1-1.5 মাস না? রোগ ব্যাধি কেমন
রোগ সচরাচর সেরকম দেখা যায় না, রোগ খুব কম আছে, ভালোই আছে, আল্লাহর রহমতে ভালোই আছে, সেরকম রোগ
দেখা যায় না? আচ্ছা, গরু তো বিক্রি করবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের নিয়মিত প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার ধামরাই উপজেলার এক গাড়লের ফার্মে। আজকে এই গাড়লের ফার্ম কিভাবে উনি শুরু করছেন এবং গাড়লের ফার্ম করতে ফার্মটা কিভাবে তৈরি করতে হয় A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
এখানে আপনাদেরকে এটা হলো আপনার নিচে দেখেন কিভাবে ইয়ে করছে, নিচে একটা ঘর করছে, আগে ঘর করার পরে ঘরের উপর মাচা দিছে, মাচার উপর এভাবে আপনার ঘরটা করছে গাড়লের জন্য। দেখেন, চলুন ভাই একটু আপনাদেরকে একটু ভিতরে ঘোরানোর চেষ্টা করছি। দেশি মুরগিও তো আছে এখানে, আল্লাহ সব। চলেন ভাই,
খাওয়া দিছে না।
কি সুন্দর মাশাআল্লাহ,
হ্যাঁ,
এই যে মাশাআল্লাহ, বন্ধ করে দেন। এটা গাড়ল। এখানে কয়টা আছে জানেন?
এখানে প্রায় 100 প্লাস আছে।
100 প্লাস আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এগুলোর খাবার কি দেবেন ভাইয়া?
এগুলো খাবার দেওয়া হয় মানে বিভিন্ন রকম খাওয়া মিশ্রিত আর কি, ফিড, ভুসি, কালাইয়ের ভুসি, গমের ভুসি, হ্যাঁ মিক্স করে তারপরে খাওয়ানো।
আচ্ছা, আপনারা নিজেরা তৈরি করে এগুলো মিক্স করে তারপরে খাবার না? আচ্ছা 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 আচ্ছা। এটার বয়স কতদিন চলতেছে জানেন ছোট বাচ্চাটা?
এগুলা ইদানিং দিছে, 1-1.5 মাস হবে এরকম।
1-1.5 মাস না? এখানে হয়েছে না এগুলা?
হ্যাঁ, এগুলো
এখানে কি ফাটাও আছে এটাতে? এখানে ফাটাও।
এই যে আছে এগুলো, এই যে ডিমগুলো দেখতেছেন না বড় বড়,
দর্শক দেখেন, আপনাদেরকে আজকে কিন্তু দর্শক আমার নিজের ভালো লাগতেছে, এক জায়গায় এসে আমি কিন্তু সবগুলো পাচ্ছি। মুরগি হইতে ধরে নাই যে এমন কোনো জিনিস নাই। আর এই সুযোগে আমি দেখতে আসছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এই দেখেন কি সিস্টেম, ওই দেখেন এক ভাই বাইরে থেকে পানি দিচ্ছে, মোটর দিয়ে ভিতরে কিন্তু পানি চলে আসতেছে। এই মাশাআল্লাহ, মুরব্বী কি এটাতে কাজ করে?
হ্যাঁ, গরু খামারে এগুলো সম্পূর্ণ ওনারাই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনার গাড়ল এগুলোর মধ্যে ইয়া কেমন, রোগ ব্যাধি কেমন
রোগ সচরাচর সেরকম দেখা যায় না, রোগ খুব কম আছে, ভালোই আছে, আল্লাহর রহমতে ভালোই আছে, সেরকম রোগ।
দেখা যায়? আচ্ছা, গরু তো বিক্রি করবে বা উৎপাদনের দুধের দরকার, আপনারা গাড়ল দিয়ে কি করেন?
এগুলা বিক্রি করা হয়, এগুলো হ্যাঁ বিক্রি হয়, মানে আমাদের উৎপন্ন এখান থেকে মানে হচ্ছে, মানে সাধারণত ধরেন 10টা 15টা থেকে শুরু হয়েছে, এখন মনে করেন যে 10টা 15 থেকে শুরু হয়েছে, সেখান থেকে এতগুলা এই যাবৎ মানে এতগুলা আসছে আমাদের।
গরু গাড়লে বিক্রি করে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, 10টা 15টা থেকে শুরু করছে এখানে, মানে এদের দরকার যেভাবে এদের প্রজনন এখান থেকে শুরু হয়েছে না?
এইখান থেকে এই যাবৎ আমাদের এতগুলা পরিমাণ, এত পরিমাণ আসছে।
আচ্ছা, 10টা 10-12টা দিয়ে শুরু করছিল, কিন্তু এইখানে আর মানে এখান থেকে ই হয়েছে, উৎপন্ন হয়েছে এগুলা। মাশাআল্লাহ,
আবার মনে করেন যে আমাদের এর মাঝে কিছু আবার এখনো গাব আছে, গাব আছে।
গাব আছে এখানে। আচ্ছা আচ্ছা,
এই যে কালকে মনে হয় একটা বাচ্চা দিছে, ওই যে ওইটা দিছে বাচ্চা। এখানে আরো গাব আছে,
ও মাশাআল্লাহ, এই বাচ্চাটা কালকে দিছে না? এসব দেখেন কি সুন্দর একটা বাচ্চা, এটা কালকে হয়েছে এখানে। এই বাচ্চাটা, এই হলো মা, দেখেন মা আমার মারতে আসতেছে, মা কি জিনিস বুঝেন, এ ধরতে চাচ্ছি মা এদিক দিয়ে চলে আসতেছে। এটি কি বাচ্চা জানেন ভাইয়া?
এটা মনে হয় খাসি সম্ভব।
কাশি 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 বাচ্চা মারে নাকি? সিংহলা এটা মনে হয় পুরুষ না?
হ্যাঁ পুরুষ, সিংহলা আরো আছে, এগুলো হচ্ছে পুরুষ।
এগুলো আপনার এমনি মাংস কি হিসাবে বিক্রি হয়? আপনার কারো যদি লাগে দেখতে আসলে কি হিসাবে বিক্রি করে?
এগুলা হ্যাঁ কারো যদি পছন্দ হয়, যদি দেখতে আসে, দেখে তারা চয়েস করে এখানের মধ্যে যে কোনটা নিবে, চয়েস করে ওই হিসাবে হ্যাঁ দাম সেই হিসাবে দাম নির্ধারিত হয়।
আচ্ছা, ওই হিসাবে দাম নির্ধারিত হয় না? আচ্ছা আচ্ছা
নির্ধারিত কোনো মানে দাম নাই যে এই দামে এটা বিক্রি হবে, তাদের পছন্দ অনুযায়ী তাদের একটা দাম।
আচ্ছা, এগুলো গারল বিশেষ করে তো আপনার মুক্ত অবস্থায় ভালো, আপনারা কি বন্ধ অবস্থায় পালন করেন?
হ্যাঁ এগুলো না, এগুলো মুক্ত অবস্থায়, মুক্ত অবস্থায় এখন খাওয়ার সময় হয়েছে, খাওয়া
মুক্ত অবস্থায় পালন করেন না? ও এখন খাবার দিচ্ছে বিদায় আপনি এখানে ভিতরে ঢুকাইছেন না?
ভিতরে,
আচ্ছা আচ্ছা,
নাহলে বাইরেই থাকে অধিকাংশ।
সব বাইরেই থাকে। আচ্ছা, এখন দৈনন্দিন প্রথমে শুরুতে সকালবেলা উঠে এগুলোর কাজ, আপনাদের কাজটা কি?
সকালবেলা উঠে মনে করেন যে সকালবেলা ওঠার পর খাওয়া তৈরি করে ভিতরে।
আচ্ছা, আপনারা এখানেই তৈরি করেন। আচ্ছা
হ্যাঁ মানে তৈরি বলতে বাইরে থেকে তো আমাদের ইয়া খাওয়া আসে যেগুলা মিক্স করে এখানে, মিক্স করার পর পরে
আচ্ছা, মিক্স করেন আর কি। হ্যাঁ, ওখানে কি আপনার ঘাস টাস একসাথে দেন নাকি? ঘাস দেন?
এগুলোকে ঘাস খাওয়ানো হয় না, মানে এইভাবে গরুকে যেভাবে ঘাস খাওয়ানো হয় এইভাবে ঘাস দেওয়া হয় না, শুধু ওই ফিড মানে এখানে প্রায় 7-8 রকমের খাদ্য মিশ্রিত করা আছে, যেমন হচ্ছে আপনার ফিড আছে, তারপর গমের ভুসি, তারপর হচ্ছে যে আপনার খেসারির ভুসি আছে।
এগুলো ঘাস খাওয়ানো হয় না, শুধু ফিড দেন? আচ্ছা আচ্ছা, কেশারি বসে আছে না, এটা না ভাই, এটা না, এখানে দায়িত্বে বলতে পারতেছে না তো।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে
এটা মিশ্রিত করে তারপরে খাওয়া দাওয়া হয়, পানি দেয়, দিয়ে নিচটা পরিষ্কার করে ধুয়ে দিয়ে তারপর ওদেরকে আবার ছাড়ে দেওয়া হয়।
আচ্ছা
ওরা বাইরে মুক্তভাবে ওদের নিজের ইচ্ছা মতো
ছেড়ে দেওয়া হয়, মানে মুক্তভাবে সরে, যে কিছু খাইতে চাইলেও যেখান থেকে মন চায় খায়, আবার দুপুরে খাবার আবার রাত চলে আসবে।
খাওয়ার সময় হলে ওরা অটোমেটিক আবার চলে আসে এখানে, এখানেই থাকবে, একাই চলে আসবে এখানে।
একাই সব চলে আসে,
হ্যাঁ, যদি ফেটে যখন কি টান পড়ে তাহলে এখানে আবার চলে, ঘরে চলে আসে।
একাই চলে আসে, দরজা খোলা থাকে, একাই চলে আসে।
খাওয়ার অভ্যাস করানো আছে যেভাবে আর কি, ওদের একটা অভ্যাস আছে।
আচ্ছা আচ্ছা, তো বিকালে কি টাইম খাবার দেন ভাইয়া? খাবারের মধ্যে কি ওই গাছ তো দেন না?
না না না,
এই মানে উনি যা বললো তাই ফিডের সাথে গম এই ধরনের মিক্স করে দেন আর কি না?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওটি মানে আপনার যে সবগুলো মিক্স থাকে, খাদ্য খাদ্য সবকিছু মিক্স থাকে, আর ঘাসি দিয়ে আলাদা আপনার যা বাইরে থেকে খাই আসে।
আচ্ছা আচ্ছা, বাইরে থেকে যখন বাইরে সরে ওই সময় খেয়ে আসে, এখানে আর ঘাসের দরকার হয় না, যা আপনারা ফিডটা দেন।
না না
আচ্ছা, গরমের মধ্যে কি বাড়তি কোনো যত্ন নিতে হয় এই গাড়লের? বাড়তি যত্ন নিতে হয় কিনা বলতেছি যে এই গরমের মধ্যে।
না, এটার কোনো বাড়তি কোনো যত্ন মানে হয় না গরমের মধ্যে,
ততটা সমস্যা হয় না এখানে, তবে অতিরিক্ত যখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাই একটু একটু কষ্ট করে এদিকে আসুন তো।
এটা স্বাভাবিক থাকে।
এই বাচ্চাটা যে হইছে, এই ছোট একটা বাচ্চা হয়েছে না, এটা হওয়ার কোনো কাজ করতে হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, না এটা কোনো কাজ করতে হয় নাই, এটা একাই একাই বিয়ে হয়, একাই বিয়ে মানে একাই ই হয়।
হ্যাঁ
এটা যদি ধরা হয় মানুষের ছোঁয়া পাইলে এটা আর মানে দুধ খাওয়াইতো না, সাথে রাখবো না।
হ্যাঁ, ও এটা যদি ধরে তাহলে আর এর বিয়ানের সময় আর মানুষ এর দুধ খাওয়াইব না।
হুম, বিয়ানির সময় না না,
কতক্ষণ পরে আসা যায় কাছে কাছে?
কাছে এটা আসবোই না, কাছেই আসবো না ওটার, এটা রাম।
না না, মনে করেন এটা বাচ্চা হয়েছে, ধরেন এই 10 মিনিট আগে হয়েছে, এটা আপনার এটার এগুলো পরিষ্কার করতে হবে না ওই সময়?
হুম, না না, এটা ওটার ভাই পরিষ্কার করবে,
মাই পরিষ্কার করবে সব। তার মানে
ওটার ভাই। এটা আপনি তো বাচ্চা ধরাই যাবে না, ধরলে মানুষের ছোঁয়া পাইলে পরে ওটারে আর দুধ।
যদি মানুষের ছোঁয়া পায় তাহলে এই বাচ্চার দুধ খাওয়াবে না।
হুম,
হ্যাঁ,
না দুধ খাওয়ায় না।
এরপর এগুলো ময়লাগুলো পরিষ্কার করে আপনারা ফেলে দেন, এই তো এই না। আচ্ছা, এই এতটুকুই। আর এমনি তো সর্দি টর্দি হয়?
শরীরের মধ্যে না তেমন হয় না।
সর্দি হয় না, খুব কম না।
খুব কম আর কি,
এমনি আপনি আছেন এটার সাথে আপনি কতদিন ধরে জড়িত?
এটা মধ্যে আমি আছি 1.5-2 মাস হয়।
1.5-2 মাস না? এই 1.5-2 মাসের মধ্যে কোনো রোগ হয়েছিল?
না না,
একটার থেকেও রোগ হয় না, মাশাআল্লাহ। তো আপনারা এই যে গাড়লগুলা কেউ যদি নিতে চাইলে কিভাবে বিক্রি করেন? বেচে বিক্রি করে?
এমনি তাদের চয়েসের উপরে।
দাম দাম এখানে এসে বললে মানে আমি এটা চাচ্ছি কত, তখন কথার মাধ্যমে যা হয় আর কি।
চাইছে দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনার সাথে কষ্ট দিলাম ভাইয়া, আপনারও কষ্ট দিলাম, আপনাদেরকে আজকে এসে পুরো দিনভর।
দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।